ওই যে সকালে আমি স্যারের বাসায় আসছি, আসার পর নাস্তা বানাইছি, বানানোর পর দেখি দরজা নক করছে। নক করার পর আমি এই ফাঁক দিয়ে দেখছি যে কে। এবার দেখি সাদা ড্রেস পরা একটা লোক একটা খাম হাতে। তারপরে আমি অল্প ফাঁকা করে এই খামটা নিয়েছি, নেওয়ার পরে আমি কি দাঁড়ান আপনি এই টাকা নেবেন না? এবার কইছে না, এটা পিপি সেবে গেছে। এবার দেওয়ার পরে তো আমি নিয়ে স্যারের দিই, স্যারের নাস্তা খাই, হ্যাঁ আস্তে পাশে রেখে দিয়েছি। কতক্ষণ পর স্যারে আমার জিজ্ঞেস যে দিছে তুমি কি লোকটা ছিল? আমি কইছি না স্যার।